নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই গ্ল্যাডিওলাস ফুল গাছে কিন্তু অলরেডি স্টিক বেরিয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে গ্ল্যাডিওলাস গাছের বাল্ব আপনারা কেমন ধরনের মাটিতে কেমনভাবে রোপণ করবেন, কেমন জায়গায় আপনারা রাখবেন, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন সেই ভিডিওটি। আপনারাও হয়তো আপনাদের বাড়িতে গ্ল্যাডিওলাস ফুল গাছ বসিয়েছেন, আপনাদের বাড়িতেও সেই গাছ থেকে হয়তো স্টিক বেরিয়ে গেছে, দেখেছেন আমার যেরকম স্টিক বেরিয়েছে। পাশে আরো দুটি গাছ রয়েছে, সেই গাছেও কিন্তু স্টিক সামান্য একটু দেখা দিচ্ছে। এই দেখেন, দেখেছেন, এই গাছেও কিন্তু অলরেডি স্টিক বেরোতে শুরু করে দিয়েছে। পাশের যে আরেকটা গাছ ছিল, আমি বলেই দিয়েছি আগে যে তিন রকমের গাছ আমি রোপণ করেছিলাম, তো একটি স্টিক বার হচ্ছে, আর একটা আপনাদেরকে দেখালাম আগেই যে স্টিক বেরিয়ে গেছে অলরেডি। এই দেখেন, দেখেছেন? কারণ এই গাছের পরিচর্যা না একটু অন্যরকম ভাবে করতে হয়, তাহলে কিন্তু সহজেই ভালোভাবে স্টিক কিন্তু বার করতে আপনারা নিজেরাও পারবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, ফুলটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কি ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হলো পিঙ্ক কালারের জারবেরা ফুল, দেখেছেন? দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, কালারটা ভালোই এসছে, কারণ এই সময় ফুল আসে জারবেরা গাছে মূলত। এর আগেও ফুল আসে, সে ফুলের সাইজটা বা কালারটা ঠিক মতো মানে পরিপূর্ণ হয় না, একটু অন্যরকম বেকাপ্পা কালার হয় বা সাইজটাও ছোট হয়। আপনারা সবাই নিশ্চয়ই জানেন যাদের বাড়িতে জারবেরা গাছ রয়েছে। আর আমার চ্যানেলে এই জারবেরা গাছকে ফুল আসার আগে কিভাবে পরিচর্যা করতে হবে সেই ভিডিওটি দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে দেখবেন আপনাদের এই জারবেরা গাছ পরিচর্যা করতে আরো সুবিধা হবে এবং আপনারাও কিন্তু আপনাদের জারবেরা গাছে কুঁড়ি আনতে কিন্তু সাকসেসফুল হবেন খুব সহজেই। দেখেছেন, পাশেই দেখেন এই একটি কুড়ি এসছে, ছোট্ট একটি কুড়িও কিন্তু দেখা দিচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, দেখেছেন, এই একটি কুড়িও কিন্তু দেখা দিচ্ছে, মানে উঁকি মারছে যাকে বলা হয়। এই গাছের পাশেই দেখেন একটি হলুদ রঙের জারবেরা ফুল ফুটেছে, এই দেখেন, এটা দুর্দান্ত, এই কালারটা আমার খুবই ভালো লাগে। একটি কুঁড়িও কিন্তু রয়েছে এখনো, দেখেছেন, এই কুঁড়িটি ফুটবে কিছুদিন পরে। তো আমার এই হলুদ জারবেরা ফুলটা আমার খুব পছন্দের আর কি, সেই জন্য কিন্তু আমি নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। দেখুন, প্রথমেই আমি বলবো এই সময় আপনারা আপনাদের বাগানে যদি এরকম ধরনের ফুল আনতে চান জারবেরা গাছগুলিতে, তো কি পরিচর্যা আপনারা করবেন, আমি সমস্ত কিছুই কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা মন দিয়ে কিন্তু ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও আপনাদের জারবেরা গাছে খুব সহজেই কুঁড়ি আনতে সক্ষম হবেন। প্রথমে আমি বলবো, আমি আপনাদেরকে বলেই দিয়েছি যে এর আগের স্টেপে একটি ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে জারবেরা গাছকে কীভাবে পরিচর্যা করবেন, সেইভাবে কিন্তু এবার পরিচর্যা করলে হবে না। এবার কিন্তু একটু অন্যরকমভাবে পরিচর্যা আমাদেরকে করতে হবে। কারণ প্রথমে যেভাবে পরিচর্যা করতে বলেছিলাম সেভাবে যদি পরিচর্যা আপনারা করেন, গাছ কিন্তু শুধুই বৃদ্ধি পেয়ে যাবে, কুঁড়ি কিন্তু সহজে আসবে না। তো এই স্টেপে আপনারা কিভাবে পরিচর্যা করবেন আমি আপনাদেরকে বলবো, আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, মন দিয়ে ভিডিওটি আপনারা দেখুন। এই স্টেপে এসে বা এই পর্যায়ে এসে জারবেরা গাছগুলিকে একটু কিন্তু কিছু খাবার আমাদেরকে দিয়ে যেতে হবে, কারণ জারবেরা গাছ খুবই বেশ পেটুক গাছ যাকে বলা হয়। খাবার না দিলে কিন্তু এই গাছে সহজে কুঁড়ি আসবে না, কুঁড়ি আসা বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমি বলছি প্রথমে আপনাদেরকে, আপনারা প্রথমে করবেন কি, এই গাছে কিন্তু খোল জল কখনোই কিন্তু আপনারা দেবেন না, কারণ খোল জল দিলে কিন্তু এই জারবেরা গাছে অনেক সময় ডাইব্যাক হয়ে যেতে পারে, মানে রুট রট হয়ে যেতে পারে যাকে বলা হয়। বিশেষ করে যাদের কাছে হাইব্রিড ভ্যারাইটিগুলি রয়েছে, তো আমার এইগুলোই দেশি ভ্যারাইটি, সেজন্য আমিও কিন্তু খোল জল অ্যাভয়েড করে যাই, আমি দিই না। আর যারা দেন তারা দিতে পারেন, তাদের কাছে শ্যুট করে গেছে খোল জলটা দিয়ে দিয়ে আর কি, তাদের কাছে হয়তো আশা করি কোনো অসুবিধে হবে না। দেখুন, প্রথমেই আমাদেরকে এখন এই গাছে একটা বিশেষ খাবার দিতে হবে। সেই খাবারটি হলো দশ ছাব্বিশ ছাব্বিশ। এই খাবারটি কিন্তু আমাদেরকে এখন এই গাছে দিয়ে যেতে হবে, কারণ এই খাবারে থাকে দশ পার্সেন্ট নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট ফসফেট এবং ছাব্বিশ পার্সেন্ট পটাশিয়াম। এর কাজ তো আপনারা নিশ্চয়ই জানেন। এর কাজ হলো যা যে কোনো ফুল গাছে বা যে কোনো ফল গাছে আপনারা দেন, তাহলে কিন্তু কুঁড়ি আনতে এই খাবারটি অনেক বেশি সাহায্য করে। সেই জন্য বলছি এই খাবারটি কিন্তু আমাদেরকে এখন এই জারবেরা গাছে দিয়ে যেতে হবে। তবে কতটা পরিমাণে দেবেন দেখুন, যাদের হাতে সময় আছে তারা মানে যদি আট ইঞ্চি টবে আপনারা জারবেরা গাছ বসিয়ে থাকেন, তাহলে আট থেকে দশটি দানা আপনারা সেই টবের কাঁধ বরাবর একটু খুঁড়ে খুঁড়ে দিয়ে দেবেন। আর যাদের হাতে সময় নেই, খুবই ব্যস্ত আছেন, তারা করবেন কি, এক লিটার জলে আইসক্রিমের চামচে এক চামচ ওই দশ ছাব্বিশ ছাব্বিশ সারটি গুলে নিয়ে টবের মাপ অনুযায়ী কিন্তু আপনারা খাবারটাকে দিয়ে দেবেন। তাহলে দেখবেন এই সময় আপনাদের জারবেরা গাছে, যাদের কাছে কুঁড়ি আসছে না বিশেষ করে, সহজেই কিন্তু কুঁড়ি আনতে আপনারা সক্ষম হবেন। এই খাবারটি আপনারা কতদিন অন্তর দেবেন? আপনারা মিনিমাম মাসে তিনবার দেন, অর্থাৎ তিনবার বলতে কি বলবো, বারো দিন অন্তর অন্তর দিতে পারেন, বা সাত দিন অন্তর অন্তর দিলেও হয়, তাও কিন্তু ভালো বেশ রিয়াকশানটা পাওয়া যাবে। আমি কিন্তু এই সাত দিন অন্তর অন্তরই কিন্তু এই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটি প্রয়োগ করেই এরকম ফুল আপাতত পেয়ে যাচ্ছি। তো আপনারাও কিন্তু সাত দিন অন্তর অন্তর খাবারটা দিতে পারেন, কোনো অসুবিধা আশা করি হবে না। আর যারা সময় পাচ্ছেন না, একটু দেরি করে দেন, দশ বারো দিন অন্তর অন্তর দেন, তাদেরও কিন্তু এই একই কাজ হবে, মানে একটু ঘন ঘন খাবারটা দিতে হবে, তাহলে কুঁড়িটা কিন্তু সহজে আমরা আনতে সক্ষম হব। সেই জন্যই কথাটা বললাম আপনাদের সঙ্গে। আর শুধুমাত্র দশ ছাব্বিশ ছাব্বিশ এই খাবারটা দিলেই কিন্তু হবে না, এর পাশাপাশি কিন্তু আর একটা খাবারও আমাদেরকে দিয়ে যেতে হবে। যেহেতু জারবেরা গাছ বলেছি খুবই মানে লাজুক গাছ, সে খাবারটি কি? সেই খাবারটি হলো সুফলা, অর্থাৎ সমরেশীয় সুফলা। এই সমরেশীয় সুফলাও কিন্তু আপনারা আপনাদের জারবেরা গাছে দিয়ে যেতে পারেন, কারণ এখন বলেছি আগেই যে খাবার একে দিতেই হবে, খাবার না দিলে কিন্তু কুঁড়ি সহজে আনা সম্ভব নয়। আমিও কিন্তু এই সুফলা সারটি আমি মাসে অন্তত আমি চারবার প্রয়োগ করেছি, আর তার ফলে দেখুন ফুল গাছে কিন্তু অজস্র কুঁড়ি এসছে, আপনাদেরকে আমি আগেই দেখিয়েছি। আপনারাও কিন্তু এই খাবারটি মিনিমাম সাত দিন অন্তর অন্তর আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আপনারা জলে গুলে খাবারটি দিতে পারেন যাদের হাতে সময় নেই, আর যাদের হাতে সময় আছে তারা তবে কাঁধ বরাবর কিন্তু এই খাবারটি নিশ্চিন্তে দিতে পারেন, দেখবেন খুব ভালো ফল পাবেন আপনারা। আর যাদের কাছে এই মানে সুফলা সারটা নেই তারা কি করবেন, তারা অনেকে হয়তো ফলিয়ার স্প্রে ইউজ করেন, অর্থাৎ ওই সমরেশীয় ফলিয়ার স্প্রেগুলো হয় যেগুলো উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, তারাও কিন্তু এক লিটার জলে তিন গ্রাম বা চার গ্রাম গুলেও কিন্তু আপনারা টবের মাটিতে দিতে পারেন এবং বাকিটা গাছে স্প্রে করে দেবেন, তাহলেও কিন্তু দেখবেন একই কাজ হচ্ছে, কারণ এটাও সুফলা ওটাও সুফলা, দুটোই সুফলা। সেই জন্য কিন্তু এই গোপন কথাটি আমি আপনাদের সঙ্গে বললাম, অনেকে বলেন না ঠিকই। আর যদি দেখেন আপনাদের জারবেরা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, হলুদ বলতে কেমন বলবো, মানে এইরকম হয়ে যাচ্ছে, তাহলে আপনারা যে অনুখাদ্য আছে সেই অনুখাদ্য ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে আর কি সম্পূর্ণ পুরো গাছটিকে স্নান করিয়ে দেবেন, তাহলে দেখবেন এই সিমটমের হাত থেকে আপনারা মুক্তি পাবেন। মাসে অন্তত এক থেকে দুবার আপনারা ওই অনুখাদ্য দিতে পারেন। আর এই গাছে কিন্তু কীটনাশক কিন্তু মানে নিয়ম করে আপনারা প্রয়োগ করে যাবেন অবশ্যই। আমি যেভাবে আপনাদেরকে বলেছিলাম সেভাবেই প্রয়োগ করে যাবেন, তাহলে গাছ দেখবেন সুস্থ থাকবে। দেখবেন এরকম ভালো বর্ণের বা ভালো রঙের, মানে সঠিক কালারের আর কি, বড় বড় আকারের জারবেরা ফুল আপনারা আপনাদের গাছে নিশ্চিন্তে ধরাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।